এত রৌদ্র উঠছে, রৌদ্রের তাপে আমরা ঘরেও থাকতে পারি না, বাইরেও থাকতে পারতেছি না। আসছি ছাগলটা দেখতে।
তাই আমার ই হয় না।
আমি হ্যাঁ বইয়া কত খাইছি, বইয়া রইছি, সবাই মিলে চাইল ভাজা খাইতেছি গরমের মধ্যে খাই। মামি বাবির এই ছাগল দুটা যে ওই পারে মামা, ওই ছাগল দুটা যে কিনছি খারাপ হয়েছে কোন তো মামা, কতটা কিনছি জানেন? ৮,০০০ টাকা নিচ্ছে বলে। তো ভালো হয়েছে না ছাগল দুটা?
গরম লাগতাছে আবার।
গরম লাগতেছে গো। চলো আজকে আমরা জায়গা শুটকি রান্না করবো একটু।
আজকে আর বাসায় যাওয়া লাগতো না।
না ছাগলটি দেখালে ওই যে ওই পারে ছাগল, ছাগলটি মেয়ে মেয়ে করতেছে।
ওই যে দুইটার এইবার দেখছি।
হ্যাঁ ওই যে আয়া পড়ো, নাইলে এই রোদের মধ্যে থাকা যাবে না। ওই পারে যাবো ছাগল দেখতে। গুগু পাখি সব খাইয়া ফেলাইতেছে, বিচি ফেলাইছে, খেদাইলো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। ভাবি ওইখানে লাউ খুঁজতেছে, আমিও গেছিলাম কিন্তু আমি যাইতে পারবো না, আর অনেক রোদ্রের তাপ। তো বাসায় এসে আবার একটু শুটকি রান্না করব। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আপু ভাইয়ারা, তো ভাবির কাছে ছাগল দুইটা কিনা রাখা গেছিলাম ৮,০০০ টাকা দিয়া। তা আজকে আবার আসলাম অনেকদিন পরে, কই ছাগলটা একটু দেখে আসি। এদিকে আয়, তোরা বল দুইটা জাপ দিছস। এদিকে এদিকে, ওই যে ঘাস খাইতেছে দেখছেন, খা, ওই যে ওইটাই ওইখানে।
পাইছি আবার ঘাস খায়।
আমরা আবার ছাগল দুইটা 3 দিন পরে দেখতে এলাম না। ছিলকা না ওইটা যায় এই সুদ্ধা না নতুনের লেগে না।
নতুন কে?
আমি তো নতুন নতুন
আমি আস্তে আস্তে ই করি, বাড়ি দেই আর চত ডিমের চত মধ্যে বাড়ি দেই আর আস্তে আস্তে জাল দিয়ে সিদ্ধ করি।
আমগোটা ছিলকা ওইটা জায়গা পাবি জান না।
কে আস্তে আস্তে ডিম খেলে সিদ্ধ করা লাগবো বেশি, আস্তে আস্তে জাল দিয়ে
হ্যাঁ অনেকক্ষণ অনেকক্ষণ জাল দিতে হইব না।
আসে ডিম যে হ্যাঁ বাড়ি দিয়ে না একটু একটু ই হবো না, ভাঙ্গা ই হবো, উপরে চামড়াটা ই একটু একটু পড়বো।
এটা কি দাঁড়া শুটকি পয়লা রানবেন না? আমি বলছি বললাম মাঝখান একটু ই করছি, নাহলে তো রানতে পারতেন। এটা হলো নোনা শুটকি, নোনা শুটকির আজকে ভর্তা বানাবো। এই শুটকিটার দাম 50 টাকা। এটা একটু গরম পানি দা, অরিজিনাল ইলিশ না। গরম পানিটা ফালাই দিলাম, ঠান্ডা পানিটা অনেকক্ষণ ধুইয়া তারপরে নিব। অরিজিনাল শুটকিটা খাইতে অনেক মজা। এটা অরিজিনাল শুটকি নাকি আল্লাহ জানে। এটা একটু ভিজাই রাখবো, গরম পানিটা ধুইয়া নিলাম। আইটা নেই ছোট করে।
এই শুটকি আমি সব প্রথমবার দেখলাম। এই শুটকির নাম কি?
এটা ইলিশের নোনা শুটকি।
নোনা শুটকি।
আর একটু দে।
হাতে নেই, হাতে হইতে চায় না।
শুটকি আগে দিয়ে দিই। এটা ইলিশের নোনা শুটকি, এটা কিন্তু ভর্তা। এটা অনেকক্ষণ ভাজা ভাজা করলাম, বেশি লাল করবো না পেঁয়াজটা।
ফুটতেছে কি অর্ধেক।
কাঁচামরিচ দুটা দিয়ে দিই। ইলিশ নোনার এটা হইলো ভর্তা বানানো। এইভাবে তাহলে বাগারের ভর্তাটা অনেক মজা হইয়া গেছে না ভর্তাটা
একদম ধোয়া হয়ে গেছে গরম গরম। কালারটা অনেক সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে। নোনা শুটকির ভর্তা, এটা ইলিশ নোনা, এটা ইলিশ দিয়া এই শুটকিটা বানায়, সবাই চিনে, অনেক মজা।
সেই স্বাদ।